নমস্কার সবাইকে, welcome to my blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বাইশে এপ্রিল হলো পৃথিবী দিবস।
আজকে বিশ্ব পৃথিবী দিবস পালনের জন্য কিছু মেয়েকে নিচে ডেকে পাঠানো হবে, তারা এই অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করবে। বাকি মেয়েরা ঘরে থাকবে, মাঠে ঘুরে বেড়াবে না, রোদের মধ্যে ঘুরবে না। আর ক্লাস ফাইভ সিক্স এর মেয়েদের হাইট ওয়েট মাপা।
এখানে ফাইভ আর ক্লাস সিক্সের মেয়েদের হেলথ চেক আপ চলছে। হেলথ চেক আপ মানে শুধু হাইট এবং ওয়েটটাই মাপা চলছে। আসলে এর আগে একদিন হেলথ চেক আপ ডেও ছিল এবং পরেও আবার ডাক্তারবাবু আসবেন বলেছিলেন, তো সেদিন ডাক্তার এসেছিলেন। তো সেখানে বলা হয়েছিল যে এদের যেন হাইট এবং ওয়েটটা মেপে রাখা হয়। আসলে আমাদের স্কুলে এক একটা সেকশানে প্রচুর করে মেয়ে, তো প্রায় এক একটা সেকশানে একশোর কাছাকাছি মেয়ে। তো অতজন মেয়েকে ওই হেলথ চেক আপের জন্য ডাক্তারবাবু এসে ওই হাইট ওয়েট মেপে সবটা করতে পারেন না, তাই জন্য আমরা করে রাখছিলাম। আর তাছাড়াও আমাদের একটা হলিস্টিক কার্ড একটা সরকার থেকে একটা এসেছে, যেটা ফিল আপ করতে হবে, যার মধ্যে এরকম ছাত্রীদের হাইট এবং ওয়েটও লিখতে হবে। ওখানেতে সেই একটা অপশানও আছে। তা তাই জন্য আমরা নিজেদের সুবিধার্থেও এই কাজটা করে রাখছিলাম। তো এখানেতে ক্লাস ফাইভের মেয়েরা লাইন করে দাঁড়িয়েছে এবং একে একে ডেকে এইভাবে ওদেরকে হাইট এবং ওয়েট মাপানো হচ্ছে। আর যেটা না বললেই নয়, মানে এটা একটা গর্বের বিষয় যে ক্লাস টুয়েলভের মেয়েরা সেদিন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, যথেষ্ট মানে প্রচণ্ডই হেল্প করেছে। হয়তো ওদেরকে ছাড়া আমরা এই কাজটা সম্পূর্ণ করতেই পারতাম না। এই যে আমি এবার এসেছি, আমি ক্লাস সিক্সের ক্লাস টিচার, তাই এখন সিক্সের মেয়েরা এসেছে, ফাইভদের হয়ে গেল, বনশ্রী করাচ্ছিল, ফাইভদের হয়ে গেল, এবার ক্লাস সিক্সের মেয়েরা এসেছে, ওদের এবার হাইট এবং ওয়েট মেপে এটা লিখে নিচ্ছি। ক্লাস টুয়েলভের মেয়েরা যেভাবে আমাদের সেদিন সাহায্য করেছে, সত্যিই গর্ব করার মতন। মানে বলতে পারি যে এরপরে ওরাও কিন্তু এইসব কাজগুলোতে একদম পারদর্শী হয়ে উঠছে। মানে ওদেরকে যে আমরা নিজে হাতে তৈরি করেছি, হুম, তার জন্য ওরা যেভাবে আমাদেরকে হেল্প করলো, বুঝতে পারলাম যে ওরা সব কাজেই এগিয়ে গেছে। স্কুলে আসে সবাই শিক্ষা গ্রহণ করতে, শুধুমাত্র কিন্তু বই পড়তে না, মানে পাতা উল্টালাম আর শুধু বই মুখস্থ করলাম তার জন্য না। স্কুলে আসাই এই কারণে যে সমস্ত কাজই যেন সে এখান থেকে শিখতে পারে। তো সেই দিন ক্লাস টুয়েলভের মেয়েদেরকে দেখে একটু উপলব্ধি করলাম যে না, ওরা সব কাজেই কিন্তু পারদর্শী হচ্ছে। হাইট ওয়েটের মাপার কাজটা হয়ে গেলে এদিকে এসে দেখলাম যে সেভেন এইট নাইন টেন এই বড় মেয়েরা সবাই এখানেতে কিন্তু ওই পরিবেশ দিবসের জন্য ছবি আঁকা, লেখালেখি করা এইসব কাজে ওরা বসে পড়েছে। এবং সত্যি কথা বলতে এটা মানে গর্ব করে একটা বলার বিষয় যে আমাদের স্কুলের মেয়েরা সব বিষয়েই এত পারদর্শী এবং এত আগ্রহী যে দেখে না মানে সত্যিকারের মানে প্রচণ্ড ভালো লাগে আর কি ব্যাপারটা। যে জাস্ট বলা হলো সঙ্গে সঙ্গে কিন্তু ওরা এসে ওদের মাথা থেকে বুদ্ধি বের করে কী করতে হবে না করতে হবে বেশ লিখে ফেললো, করে ফেললো। এবং সেদিন ছিল মঙ্গলবার, এখানে বহরমপুরে মঙ্গলবার দিন সমস্ত দোকানপাট বন্ধ থাকে। আর্ট পেপার কিনতে যাওয়া হয়েছিল কিন্তু আর্ট পেপার পাওয়া যায়নি। আর্ট পেপার পাওয়া যায়নি তো কী হয়েছে, তাতে কিন্তু ওদের কাজে কোনো ভাটা পড়েনি।
স্টোর রুম খুলে ওদেরকে নানা রকম কাগজ বের করে দেখাতেই ওরা একদম উৎসাহিত হয়ে হ্যাঁ হ্যাঁ ম্যাম এইসব কাগজে হয়ে যাবে বলে ওরা নিজেরাই সেসব কাগজ বের করে যেগুলো ছোটো কাগজ ছিল সেগুলোকে সেলোটেপ দিয়ে লাগিয়ে বড় কাগজ বানিয়ে তাই নিয়েই কাজ করতে বসে গেল। মানে এটা দেখেও খুব আনন্দ হচ্ছিলো যে ওদের এত উৎসাহ। এই যে এখানে তো ছোটো মেয়েরা বসেছে, সেভেন এইটের মেয়েরা, আর সেভেন এইটের মেয়েরা কী করেছে, নিজেদের পাঠ্যপুস্তক নিয়ে এসেছে, বিজ্ঞান বই, সেখান থেকে বেছে বেছে ছবি আঁকছে এবং ওইখান থেকে বেছে বেছে কী কী লেখা যায় সেই লেখাগুলো বেছে নিয়ে যাদের হাতের লেখা সুন্দর তারা বসে লিখছে। মানে একটা সত্যিকারে এটা এই দিনটা দেখে সত্যি একটা আলাদা রকম আনন্দ পেয়েছিলাম সেদিন।
ছবি আঁকছিস?
হ্যাঁ।
বাহ, তুইও ছবি আঁকছিস?
হ্যাঁ।
প্রায় দু ঘন্টা পর ফিরে গিয়ে দেখি যে এদের আঁকা এবং লেখার কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আঁকাগুলোতে দেখলাম এরা রং দিয়ে ফিনিশিং টাচ দিচ্ছে এবং লেখাগুলোও দেখছি শেষের দিকে বেশ লিখছে। আমাদের স্কুলে যতগুলো গাছ আছে তার মধ্যে থেকে কয়েকটা গাছ ওরা বেছে নিয়ে তারপরে ওরা লিখেছে। এটা ওদের বিজ্ঞান ম্যামরা সব গাইড করে দিয়েছে। মানে কিছু কিছু ম্যাম ছিল ওদেরকে গাইড করার জন্য, সব কিছু যে ওরা নিজেরাই একবারে করেছে তা নয়, কিন্তু হ্যাঁ ওরা করেছে, খুব সুন্দর করে জিনিসটা কিন্তু প্রতিস্থাপন করেছে, এটা ঠিক। এই যে আঁকার কাজ মনোযোগ সহকারে, খুবই মনোযোগ সহকারে এঁকে চলেছে সবাই এবং দেখছি যে সব ফিনিশিং টাচ দিচ্ছে আর কি। আঁকা প্রায় শেষের দিকেই হয়ে এসছে, লেখাগুলোও প্রায় শেষের দিকে। আমাদের স্কুলে যা যা গাছ আছে, যেমন নিম গাছ, কদম গাছ, কদম ফুলের গাছ আছে একটা, গুলমোহর আছে, তো এই সব গাছগুলোর উপরে ওরা লিখেছে।
এইদিকে এই দিক দিয়ে গলি চলে যাচ্ছে, আর এদিক দিয়ে উঠে মেলা যাচ্ছে মার্কেট করে। হ্যাঁ, ওই তো পুরো রোডটা যেখান দিয়ে গাড়ি আসে যায়। আর আমি চব্বিশে গেছিলাম।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ, এটা যে নিম গাছই বাঁধা হচ্ছে সেটা একটু তুলে রাখি।
হ্যাঁ, নিম গাছে বাঁধা হচ্ছে।
হ্যাঁ,
আর শাশুড়িতে সেটা এইভাবে ভিডিও করছেন, এই যে এইভাবে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে লেখাগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই লেখাগুলো বললাম না আমাদের স্কুলে কয়েকটা গাছ আছে সেই সম্পর্কে লেখা হয়েছে, তো যেটা যেই গাছ সম্পর্কে লেখা হয়েছে সেই লেখাগুলো সেই সেই গাছে লাগিয়ে হ্যাঁ সেইভাবে ছবি তোলা হচ্ছে এবং ভিডিও করা হচ্ছে। কারণ ডিআই অফিস থেকে সেই রকমই নির্দেশ এসেছিলো এবং এই ছবিগুলো ডিআই অফিসে সব পাঠাতে হবে।
গুলমোহর গাছ।
একটু দাঁড়াও, সোজা হয়ে যাও, এদিকে
আচ্ছা
পড়ে যাবে, পিছিয়ে একটু পিছিয়ে যাও, ভাঙা জায়গাটা থেকে পিছিয়ে যাও।
আচ্ছা, এই যে গুলমোহর গাছ, গুলমোহর গাছটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে গুলমোহর।
ভারতীতে একটু সরুন।
এতদিন কৃষ্ণচূড়া বলেই জানতাম, তুমি জানতো এটা গুলমোহর? বাহ, তুমি তো ভেরি ইন্টেলিজেন্ট।
ঠিক আছে,
এবার বেঁধে ফেল।
আমাদের স্কুলে কোনো প্রজেক্ট হোক বা কোনো অনুষ্ঠান হোক, কোনো কিছু ছবি তুলতে হলে নীলাদ্রিই কিন্তু আমাদের একমাত্র ভরসা। এই যে নীলাদ্রি ছবি তুলে দিচ্ছে, তৃপ্তিদিও তুলছেন আর আমিও তার সাথে ছবি তুলছি, ভিডিও করে দিচ্ছি যেগুলো সব ডিআই অফিসে পাঠাতে হবে। কিন্তু আমাদের একমাত্র ভরসা কিন্তু নীলাদ্রি। সব ব্যাপারে কিন্তু নীলাদ্রি স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে, মানে ছবি তোলাটা ও ভীষণ ভালোবাসে। এই যে এবার মেয়েদের আঁকাগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার লেখাগুলো তো বাধাই হচ্ছিলো, এবার এই যে আঁকাগুলোও নিয়ে এসছে, আঁকাগুলোও রাখা হচ্ছে। তো এইভাবে ছবি তুলে ডিআই অফিসে পাঠাতে বলেছিল, তো সেইভাবে মেয়েদেরকে দিয়ে যা এবং যারা করেছে তাদেরকে দিয়ে সেইভাবে বসিয়ে এভাবে ছবিগুলো তোলা হচ্ছে।
তুমিও বসে যাও, না বসলে পেছনে দেখা যাচ্ছে না তোকে।
নাইমা না, কাকে?
তাহলে আপনারা দেখতেই পেলেন যে আমার স্কুলের মেয়েরা কত উৎসাহ নিয়ে কাজগুলো করলো এবং মেয়েরা কত গুণী। তা আপনাদের যদি ওদের কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়েন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট করে যেন, তাহলে ওদেরও ভালো লাগবে। তবে আজ আসি বন্ধুরা, বাই, আবার পরে দেখা হবে।